আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসার জবাব আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, শীতের রাতে স্বামী স্ত্রী ফিজিক্যালি ইন্টিমেট বা ইন্টারকোর্স করলে বিশেষ কোনো ফজিলত আছে কিনা, কি কি লাভ হয় বা কি কি উপকারিতা আছে জানালে উপকৃত হব। অনেকেই এই বিষয়ে প্রশ্ন করেছেন। মোহতারাম দিনী ভাই এবং বোনেরা, প্রথমত কথা হচ্ছে স্বামী স্ত্রী শীত আর গরম, গ্রীষ্ম আর বর্ষা, এর মাঝে স্বামী স্ত্রীর যে হালাল সম্পর্ক আছে এর মাঝে কোনো ধরনের প্রভেদ বা বিভেদ পার্থক্য করার কোনো সুযোগ নেই। হালাল সর্ব অবস্থায় হালাল, হারাম সর্ব অবস্থায় হারাম। এখন শীত আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনদের জন্য একটা গনিমত বা নিয়ামত। শীতা ও গনিমাতুল মুমিন, শীত মুমিনের জন্য গনিমত। এক্ষেত্রে শীতের রাত অনেক লম্বা হয়। লম্বা হওয়ার ধরুন আপনি সলাতুল ইশার পরে খাবার দাবার সেরে আপনি এরপরে পর্যাপ্ত পরিমাণ একটা সময় পাবেন ঘুমানোর। ঘুম থেকে উঠে আপনারা স্বামী স্ত্রী অথবা ঘুমানোর পূর্বে স্বামী স্ত্রী যদি একান্তে মিলিত হন, হওয়ার পরেও আপনারা যদি শেষ রাত্রিতে ঘুম থেকে উঠে আল্লাহ তাআলার কুদরতি কদমে আপনারা লুটিয়ে পড়তে পারেন। আর এই সমস্ত আমল দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করা যায়। স্বামী স্ত্রী শীতের রাত্রিতে ফিজিক্যালি ইন্টিমেট বা ইন্টারকোর্স করার বিশেষ উপকারিতার মাঝে একটা হচ্ছে শীতের রাত কিন্তু অনেক লম্বা হয়। সেক্ষেত্রে আল্লাহ তাআলা একে অন্যর থেকে সুখ সম্ভোগ নেওয়ার জন্য এই সম্পর্কটাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। এজন্য কোনো স্বামী স্ত্রী যদি চায় শীতের রাত্রিতে কিছু সময় ঘুমানোর পরেও তারা ঘুম থেকে জেগে অর্থাৎ নীরবে নিভৃতে একান্তে তারা মিলিত হতে পারে। একটা সুবর্ণ সুযোগ হচ্ছে মেন্টালি কোনো ধরনের প্রেশার তাদের উপরে পড়বে না। পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর পরেও পর্যাপ্ত পরিমাণ সময় রাত্রিতে পাওয়া যায়। একটা বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে শীতের রাত্রটা যেহেতু লম্বা এবং শীতের রাত লম্বা হওয়ার দরুন আপনার আমার মনে অনেক ধরনের চাহিদা শাহওয়াত থাকতে পারে, অথবা এমন অনেক দম্পতি আছে যারা নাকি স্বামী স্ত্রী একে অন্যের থেকে সুখ সম্ভোগ নেওয়ার জন্য একটু লম্বা সময় প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে লম্বা সময় কিন্তু আপনারা পাবেন। আর একজন স্বামী তার স্ত্রী থেকে যে কোনো ধরনের হালাল যে কোনো ধরনের বিনোদন কিন্তু সে গ্রহণ করতে পারে। এজন্য সর্বসম্মতিক্রমে আমাদের কাছে যে বিষয়টা আমরা আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করব সেটা হচ্ছে শীতের রাত অনেক লম্বা হয়, আপনারা খাওয়া দাওয়ার পরেও অনেক সময় পাওয়া যায় এবং আপনারা ইচ্ছা করলে দুরাকাত সলাত প্রথমে আদায় করে এরপরে আবার আপনারা ফিজিক্যালি ইন্টিমেট করার পরে আবার পুত পবিত্র হয়ে ঘুমিয়েও যেতে পারেন অথবা আবার সলাতেও দাঁড়িয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা আমরা যারা দম্পতি আছি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমলের তৌফিক দিন।